হ্যামস্টারের পয়েন্ট বাড়াবেন নাকি প্রফিট পার আওয়ার বাড়াবেন? তারা কিসের ওপর আমাদের টোকেন দিবে? আমাদের করণীয় কি? আমরা প্রফিট পার আওয়ার বাড়াবো নাকি পয়েন্ট বাড়াবো? এইসব প্রশ্ন আমাদের অনেকের মধ্যে ঘুরপাক খাচ্ছে। এছাড়াও আমার অনেক ফ্রেন্ড আমাকে বলেছে পঁচিশ লেভেল কার্ডটা না করলে হামস্টার টোকেন পাবো না, তারা নাকি ইউটিউবে দেখেছে। এটা নিয়েও ভিডিওর মাঝে ডিসকাস করব। হামস্টার কম্বট অনেক আগেই বলে দিয়েছে তারা কিসের ওপর টোকেন ডিস্ট্রিবিউট করবে। এই টপিকস নিয়ে অলরেডি হাজার হাজার ভিডিও আপলোড হয়েছে ইউটিউবে। অ্যান্ড আমি এই ভিডিওটি আপলোড করেছি because আমার কমিউনিটিতে যারা আছে তারা যাতে কোনো ইনফরমেশনে পিছিয়ে না পড়ে। So let start this video. And আপনি যদি আমাদের নতুন ভিউয়ার হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের কমিউনিটিতে জয়েন হবেন। এই জন্য বেশি কিছু করতে হবে না, জাস্ট একটি সাবস্ক্রাইব অ্যান্ড টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওয়া। ডিসক্রিপশন অ্যান্ড ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে। আমরা এখন মেইন টপিকসে ফোকাস করব। হামস্টার ওপেন করার পর যখন আপনি এয়ারড্রপ অপশনে আসবেন তখন ক্লিয়ারলি দেখতে পাবেন airdrop allocation point T B A to be announce. And এখানে আরও দেখতে পাবেন এই অপশনগুলো। অ্যান্ড এই টপিকসগুলোর ওপর ভিত্তি করেই তারা টোকেন ডিস্ট্রিবিউট করবে আমাদের মাঝে। বাট আমরা এটা বুঝি না প্যাসিভ ইনকাম কি অ্যান্ড আদার যেগুলো আছে এগুলো কিভাবে কাজ করে বা কিভাবে আমরা এখান থেকে পয়েন্ট কালেক্ট করব। এই সবগুলো টপিকস নিয়ে ডিসকাস করব যাতে আপনাদের বুঝতে প্রবলেম না হয়। তাই ভিডিওটি স্কিপ না করে লাইক অপশনে ক্লিক করে দেখতে থাকুন। প্যাসিভ ইনকাম বলতে কি বোঝায়, এখান থেকে কতগুলো টোকেন পাবো, প্রফিট পার আওয়ারকে প্যাসিভ ইনকাম বোঝায়। আবারও বলছি, প্রফিট পার আওয়ারকে প্যাসিভ ইনকাম বোঝায়। আর এখান থেকে টোকেন পাবেন প্রফিট পার আওয়ার ক্যালকুলেশন করে। যদি আপনার এই ভিডিও চাই তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যখন আমরা প্যাসিভ ইনকামে ক্লিক করব তখন আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। Passive income T B A, the golden rules of success business is that is should work for you. Passive income is an important concept of the game. মানে এই গেমটার সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে প্যাসিভ ইনকাম, মানে profit per hour. Invest you in game a currency and make sure you exchange mine more asset for you. মানে আপনি যত এখানে প্রফিট পার আওয়ার বাড়াবেন, মানে আপনার পয়েন্টগুলো খরচ করে আপনার প্রফিট পার আওয়ারটা বাড়াবেন, তত আপনি এখানে অ্যাসেট পাবেন। মানে আপনি যত এখানে আপনার প্রফিট পার আওয়ারটা বাড়াতে যাচ্ছেন তত আপনি এখানে পয়েন্ট পাবেন, মানে টোকেন পাবেন, টোকেন অ্যালোকেশন পাবেন। তারা কিন্তু এই কথাটা এখানে বলে দিচ্ছে। এটা খুবই ইম্পর্টেন্ট আমাদের এই হামস্টার গেমের জন্যে। তাহলে কি আমরা প্রফিট পার আওয়ার বাড়াবো? দাঁড়ান, সম্পূর্ণ ভিডিও দেখেন, বুঝতে পারবেন। অ্যান্ড কমেন্ট করে জানাবেন আপনার প্রফিট পার আওয়ার কত। And next we see earn task. এই আর্ন টাস্কটা আসলে কি?
এখানে আমরা যদি আনটাক্সটাতে ক্লিক করি কিছু ইনফরমেশন দেওয়া আছে। আমরা এখন দেখব আনটাক্সটাতে আমরা কি কাজ করব। যখন আমরা এখানে ক্লিক করব এই আর্নটের ওপর, এখানে কিছু টাস্ক দেওয়া আছে। যদি এই যে হামস্টার টোকেন লিস্টিং চেক ইনে যদি ক্লিক করেন আপনাকে ভিডিওতে নিয়ে যাবে, বাট এই ভিডিওটা দেখতে হবে না, জাস্ট এখান থেকে কেটে দিয়ে এখানে ঢুকবেন।
You've got the best deal.
এক ঘন্টা পরে আবার ওখানে যখন চেক ইন করবেন তখন কিন্তু আপনার ওই কাজটা কমপ্লিট হয়ে যাবে। এইভাবেই কিন্তু আপনি আর্ন টাস্কটা কমপ্লিট করতে পারবেন। আর নেক্সট ফ্রেন্ড, এই ফ্রেন্ডটা কি? আপনি যদি ফ্রেন্ড অপশনে আসেন তাহলে দেখতে পাবেন আপনার ইনভাইট লিঙ্কটা, এই লিঙ্কটা আপনি দেখতে পাবেন। এই লিঙ্কে ক্লিক করে আপনি আপনার ফ্রেন্ডকে রেফার করবেন, তাহলে এখানে শো করবে আপনি কতগুলো ফ্রেন্ড ইনভাইট করছেন। এখান থেকে আপনাকে কিছু টোকেন দেওয়া হবে যেটাকে ফ্রেন্ডস বলা হয়েছে। And next we see that achievement, আর এখান থেকে সবচেয়ে বেশি টোকেন দেওয়া হবে। অ্যাচিভমেন্টটা দেখার জন্য আপনারা এক্সচেঞ্জে আসবেন, আসার পরে এখানে ক্লিক করবেন বাই স্কিল সি অল। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে অ্যাচিভমেন্টগুলো শো করতেছে। আর এখানে এটা ম্যান্ডেটরি না যে আপনাকে পঁচিশ লেভেল কার্ড আপগ্রেড করতে হবে। যদি আপনার কয়েন থাকে তাহলে আপনি আপগ্রেড করতে পারেন। আর এখান থেকে সবচেয়ে কিন্তু পয়েন্ট বেশি দেওয়া হবে, মানে টোকেন বেশি দেওয়া হবে। তাই অবশ্যই ট্রাই করবেন যে আপনার অ্যাচিভমেন্টগুলো একটু ফুলফিল করার জন্য। এখান থেকে ভালো একটা টোকেন তারা ডিস্ট্রিবিউট করবে আমাদের মাঝে। যদি আপনার পয়েন্ট অত্যাধিক থাকে তাহলে আপনি পঁচিশ লেভেল কার্ডটা আপগ্রেড করে নেবেন। দেন আমরা আরও দেখতে পাচ্ছি এখানে টেলিগ্রাম সাবস্ক্রিপশন, মানে হামস্টার কম্পিউটারের যে টেলিগ্রাম কমিউনিটিটা আছে সেখানে আপনারা কতদিন ধরে সাবস্ক্রাইব করে রাখছেন বা জয়েন হয়ে আছেন সেটার উপর ডিপেন্ড করেও কিন্তু আপনাদের কিছু টোকেন তারা ডিস্ট্রিবিউট করবে। আর লাস্ট নাম্বারে যেটা আছে কিস, কিসটা অনেকটা ইম্পর্টেন্ট আমাদের জন্য, সেটা আমি অনেক আগেও বলেছি, গ্রুপে বলেছি, এখনও বলছি, কিসটা ইম্পর্টেন্ট। আর সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা achievement, passive income and kiss, এই তিনটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। আপনাদের আমি রিকমেন্ড করব আপনারা যে লেভেলে আছেন, ধরেন আমি এখন লর্ড লেভেলে আছি, লর্ড লেভেলে আছি, তো এখানে যদি আমি ক্লিক করি লর্ডে, দেখতে পাবেন এখানে কিন্তু two point zero one billion coin আমার কাছে আছে। তো আমরা কিন্তু লর্ডে ওয়ান বিলিয়ন হলে আসতে পারি। তো ওয়ান বিলিয়ন রেখে আমরা এখানে প্যাসিভ ইনকাম অর্থাৎ প্রফিট পার আওয়ারটা বাড়াবো। প্রফিট পার আওয়ার যত বাড়বে তত কিন্তু আপনার ইনকামটা হবে। তো আমরা এগুলো শেষ করে দেব ওয়ান বিলিয়ন কয়েন রেখে। মানে আপনি যদি দশ লেভেলে থাকেন ওয়ান বিলিয়ন রাখবেন, যদি আপনি নয় লেভেলে থাকেন বা যে লেভেলে আছেন সেই লেভেলের আপনি কয়েনটা রাখবেন, মানে পয়েন্টটা রাখবেন, রেখে আপনি এগুলো আপগ্রেড করবেন, মানে প্যাসিভ ইনকাম অর্থাৎ প্রফিট পার আওয়ারটা বাড়াবেন। তাহলে কিন্তু আপনি এখান থেকে অনেক অ্যামাউন্ট পাবেন, up to five hundred dollar. এইভাবে কার্ডগুলো আপনারা আপগ্রেড করবেন, তাহলে কিন্তু আপনার ওখানে কিন্তু প্যাসিভ ইনকামটা অর্থাৎ প্রফিট পাওয়ারটা বাড়বে অ্যান্ড প্যাসিভ ইনকাম থেকে আপনি একটা ভালো টোকেন আর্ন করবেন। এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। আপনাদের আমি আবার রিকমেন্ড করব যে আপনি আপনার লেভেল অনুযায়ী পয়েন্টটা রাখবেন, এই পয়েন্টটা রাখবেন, এই পয়েন্টটা রাখবেন, রাখার পর আপনি এই প্রফিট পার আওয়ারটা বাড়াবেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে একটা ভালো অ্যামাউন্ট আর্ন করতে পারবেন। আদারওয়াইজ এখানে ইনকাম করার আর কোনো ওয়ে নেই। আপনারা যারা পয়েন্ট রাখতেছেন তারা তো অ্যাড্রপে এলিজিবল তো হয়েছেন, সবাই পাবেন, কিন্তু একটু কম পাবেন। আপনি এখন আমাকে প্রশ্ন করতে পারেন, লরি ক্লিক করি, এখানে ক্রিয়েটর, ক্রিয়েটর ক্লিক করলে অনেক দেখা যায় প্রফিট পার আওয়ার জাস্ট হচ্ছে পঞ্চাশ হাজার। তো এটা বাদ দেন, আপনাকে আমি চব্বিশ নাম্বারটা দেখি। চব্বিশ নাম্বার কিওর রোহিত, এটা দেখেন, এটা কিওর রোহিত, ইনি একজন Indian YouTuber, crypto Q R king. ইউটিউবে সার্চ দিবেন, দেখবেন ওনার চ্যানেলটা এসে যাবে। আর ওনার এই দেখেন থ্রি মিলিয়ন কিন্তু প্রফিট পার আওয়ার আছে। এটা দুই থেকে তিন দিনের মধ্যে ইনি হচ্ছে টপ ফাইভের মধ্যে আসবেন, কারণ ওনার যে পয়েন্টগুলো আছে উনি সবগুলো শেষ করে দেবেন। উনি একটা ইভেন্টে চলে গেছে, যার কারণে কিন্তু আজকে প্রফিট পার আওয়ার বাড়াইতে পারে নাই, কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু উনি প্রফিট পার আওয়ারটা বাড়াবে। অ্যান্ড আপনারা যখন দেখতে পাবেন উনি হচ্ছে টপ ফাইভে আসবে, তখন তো আপনাদের অনেকের বিলিভ হবে, কারণ এখানে কিন্তু অনেক বড় বড় ইউটিউবাররা কিন্তু কাজ করে তার প্রফিট পার আওয়ারের উপর জোর দিচ্ছে বেশি। এখান থেকে বিগ অ্যামাউন্ট ইনকাম করার এটাই একটা ওয়ে আছে, আদারওয়াইজ এখান থেকে কোনো অ্যামাউন্ট আমরা গেইন করতে পারবো না। I hope that আপনাদের আর কোনো কনফিউজ নেই এই বিষয় নিয়ে। তারপরে যদি বুঝতে প্রবলেম হয় বা কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্ট করে জানাবেন, আর লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটি শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।